গরমকালে আমার বোন ভার্সেস শীতকালে আমার বোন।
Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die. Why they wanna move like?
কি রে ভাই, কোথায় যাচ্ছিস এখন?
তো স্নান করতে যাচ্ছি।
সবে এগারোটা বাজে, এখনই চান করতে যাচ্ছিস?
হ্যাঁ, কি গরম পড়ছে তুই দেখতে পাচ্ছিস না? আমি তো থাকতেই পারছি না। যাই স্নানটা করে আসি।
ওমা, আমি স্নান করতে গেলাম।
এই দাঁড়া দাঁড়া, আগে আমি যাব স্নান করতে।
তুই আগে যাবি মানে? এই তো সকালেও স্নান করে আসলি, এখন আবার কি?
উফ বাবা, দেখতে পাচ্ছিস না যা গরম পড়েছে, আমি আবার স্নান করব। এমনিতেও আমি সন্ধ্যার সময় স্নান করব। যা গরম পড়ছে আমি তো পারছি না। যাই বাবা যাই।
যাহ বাবা, এর আবার কি হলো? কি রে, একটা বাজে, স্নান করতে যাবি না?
আরে যাবো যাবো, একটু পরে, তুই আগে যা, আমি পরে যাব।
এ বুনু, আমার হয়ে গেছে, যা যা তুই করে আয় এবার।
আরে হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, আর একটু পরেই যাচ্ছি।
Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die. Why they wanna move like that?
দুপুর তিনটে বাজে, এখনো স্নান করতে যাসনি? কখন যাবি?
আরে হ্যাঁ হ্যাঁ যাবো যাবো, এই আর একটু পরেই যাব, একটু পর। এই যাচ্ছিলাম, আর একটু পরে যাব।
থাক, আমার বোঝা হয়ে গেছে। গরমকালে দিনে তিন তিনবার স্নান করিস, আর শীতকালে চারটে বাজে এখন পর্যন্ত তোর বিছানার থেকে নামারই নাম নেই, তুই করবি আবার স্নান।